পারছি যে 2025-এর যে বৃক্ষ মেলা, এখানে কিন্তু অনেক বড় বড় জাম্বুরা, জাম্বুরা কিন্তু দেখার মতো একটা জাম্বুরা। বুঝতো, এই দেখো কত বড় বড় জাম্বুরা। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, আমরা যে জিনিসটা দেখতে পারছি যে 2025-এর যে বৃক্ষ মেলা, এখানে কিন্তু অনেক বড় বড় জাম্বুরা, জাম্বুরা কিন্তু দেখার মতো একটা জাম্বুরা। বুঝতো, এই দেখো কত বড় বড় জাম্বুরা। এখানে শুধু জাম্বুরা না, এখানে কিন্তু অনেক পদের গাছ কিন্তু এখানে আছে। এই যে একটা ফল গাছ আছে এখানে। আর এই যে দেখেন, এই যে অনেক জাম্বুরার সাইজগুলো, এগুলো সাদা জাম্বুরা না লাল জাম্বুরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ক্যামেরাম্যান।
এখানে এই বাংলা ভাষায় যেটা বলে সেটা হলো ডেওয়া। এই যে দোস্ত, ওই দোস্ত, ভালো এক জিনিস পাইছি, দিঘা হ, ডেওয়া ডেওয়া। এই যে এই যে এই যে এই যে ডেওয়া, বাংলা অরিজিনাল ভাষায় এটা ডেওয়া বলে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক। ভাই জাম্বুরা গাছগুলো কত বিক্রি করতেছেন? ব্যস্ত আছে বড় ভাই। ওই জাম্বুরা গাছটা কত চাচ্ছেন? জাম্বুরা গাছ?
ওইটা জাম্বুরা কোনটা?
হ্যাঁ, ওই যে পাশে ওই যে জাম্বুরা, ওই যে জাম্বুরা, জাম্বুরা ওগুলো কত করে গাছ? 4500 টাকা না? দর্শক আপনারা এই যে মহুয়া নার্সারির ভিতরে পাওয়া গেছে এত বড় বড় জাম্বুরা, আর এখানে 4500 টাকা, মানে ফল সহ না? ফল সহ। তো এখানে কিন্তু আমের তেমন কিন্তু ফলন বাইরে রাখে নেই, আমের যেটা সাইড ওই সাইডে আছে।
এই একটা আছে।
এটা কি আম বলে ভাই? এই গাছ সহ বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ,
এই গাছ নিবো কিভাবে যদি কিনি?
গাড়ি উঠে দেবো,
ব্যবস্থা আপনাদের?
গাড়িতে উঠে দেওয়ার ব্যবস্থা আমাদের। আর যদি সেরকম আপনি
মাশাআল্লাহ, এই গাছ ছাদে উড়ানো যাবো না, কোনো বাগানে না গাড়ি ছুঁয়ে লাগবো।
নিচে রাখবেন।
এটা বয়স কত ভাই? বছরের উপরে না? এই যে এখানে আরো সুন্দর সুন্দর এই যে ডালিম গুলো কত করে চাচ্ছেন ভাই? এই যে এখানে ডালিম আছে। ওয়াও ভাই, এই গাছটা কত টাকা দাম চাচ্ছেন? ডালিম চারাটা কত টাকা? 15,000 টাকা চাচ্ছে ভাইয়েরা। এখানে জাম্বুরা কিন্তু আমরা আরো জাম্বুরা পেয়েছি। এটা কিন্তু দেখেন, এই যে এটা ভিতরে এর চেয়ে বেশি লাল হওয়ার কথা, যেহেতু উপরে লাল ভিতরে লাল হওয়ার কথা। এখানে অনেক পদের গাছ টাছ আছে, ফুল গাছ আছে, জবা ফুল আছে। আর এই যে জাম্বুরা দেখছেন, জাম্বুরা গুলো কত সুন্দর। এগুলো সাদা জাম্বুরা না লাল জাম্বুরা? ভাই সাদা জাম্বুরা, সাদা জাম্বুরা এগুলো। আর এই যে এখানে কিন্তু জলপাই গাছ আছে দোস্ত, এই জলপাই গাছ, জলপাই গাছ হয় এগুলো, জলপাই গাছ। এই যে জলপির ফুল আসছে, প্রচুর ফুল আসছে। আপনি এখান থেকে গাছ কিনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, অনেক প্রকারের গাছ আছে দোস্ত। ওদিক থেকে রাউন্ড দিয়ে একটা জাম্বুরা, এই যে পুরোপুরি ভিতরে ঢুকে গেছে আমি। তো এটা এক স্টল, মানে এখানে স্টল টু স্টল। তার এখানে কিন্তু তেমন ফলের সাইজ নাই আর কি। এই যে এখান দিয়া এই যে আনসিজনে বরুই, কি পরিমাণ বড়ি আসছে। বাংলাদেশে এখন সব কিছু পাওয়া যায়, 12 মাসই পাওয়া যায়, কোনো সমস্যা হয় না। এই যে দোস্ত, এই যে এই যে এই যে ডুমুর ফল, ডুমুর, এই যে ডুমুর দেখছো? আমরা যে ডুমুর, এই ডুমুর না, আবার এটা এই যে পেয়ারা আছে ছোট ছোট গাছের ভিতরে। এখন পেয়ারার সিজন, অবশ্য পেয়ারা আসার কথা। আর এখানে লেবু, এই যে লেবু, ডুমুর, এটাই, এই ডুমুরটা বোধহয় খায়, এটাই খায়। আমাদের দেশে যেটা আছে ওইটাও খায়, কিন্তু এটা বিদেশি ডুমুর। এই দেখেন জাম্বুরা, ওয়াও, করমজা, করমজা খাওয়ার থেকে দেখা সুন্দর বেশি। এর কালারটা কি ফুটা উঠছে, যে নিজ হাতে কালার তৈরি করে রাখছে এরকম, আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজায় রাখছে। লেবু, সব লেবু এগুলো। হ্যাঁ, ই দোস্ত গো, এটা তো চোখ জুড়ে হয়ে যায়। এক গাছে এত কালার নাকি? হ্যাঁ, এক গাছে এত কালার। এখানে আম আছে অনেক বড়, বুঝি একটা আম ছিঁড়া পড়ে গেছে, মানে ভারে পড়ে গেছে। এই যে এই যে এই যে এই যে পড়ে গেছে ভারে, দেখছেন? এটা 2 কেজি হইব, আমটা 2 কেজি নিচে হইব না। নিচে একটা আপেল দেখছেন? এই জাতের এই আম তো এই জায়গায় পাইলাম না, আমরা পাইছি তো?
100 টাকা দিয়ে
এই যে এই যে এই আমটা কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেক বড় বাণিজ্য।
গাড়ি আনলাম। হ্যাঁ, বেশি চাই নাই ভাই,
এই যে কি বৃক্ষ মেলাটা
গাড়ি নিয়ে
ছোটখাটো না, বৃক্ষ মেলা অনেক বড় বৃক্ষ মেলা।
গাড়ি আনবো,
এখানে কিন্তু গাছ বিক্রি হচ্ছে সবাই।
আমার উলান ধরে এরকম নিবে না।
হ্যাঁ, এখানে একটা জিনিস আমি দেখছি, আমের কিন্তু বাহার এই জায়গায়।
গাড়ি আনবো ভাই, এই তো গাড়ি আনি ভাই। ও না, পারবো না, পারবো না।
দেখি খালা, দেখি একটু, খালা একটু চাপেন দেখি। তো এটা বোধ হয় 3 কেজি মনে হয়, নাহলে 2.5 কেজি কাছে যাবো আম গাছ, আম এটা এত বড় আম। হ্যাঁ, এখানে আবার একটা পাওয়া গেছে, এটা মানে প্রদর্শনী হিসাবে যথেষ্ট। এখানটা কলা গাছ তো কেউ কিনে নেবে না, এটা দেখার জন্য সৌন্দর্য। কলা গাছও পাওয়া গেছে এখানে, মানে এমন কোনো গাছ নাই যে আপনি এখানে না পাবেন, টুকটাক টুকটাক সবই পাবেন।